আজ উত্তমবাবুর গলার মতো গলার গ্রেন নেই, কিন্তু গলা খারাপ।
বড়, আমি উনিশশো তিরাশিতে জন্মেছি, মহানায়ক চলে গেছেন আশিতে, তিন বছর পরে। আর উনাকে আমি হলে দেখেছি, কিন্তু সেগুলো পুরনো ছবির রিরান, কখনো প্রিয়াতে হলো বা কোথাও রেট্রোস্পেক্টিভ হলো, তখন গিয়ে দেখার সুযোগ হয়েছে। কিন্তু এভাবে নতুন ছবিতে মহানায়ক আসছেন এবং তার প্রিমিয়ারের অংশীদার হচ্ছে, আমি এটা কখনো ভাবিনি। এবং thanks to the production and the director for bringing this magic back to us. ম্যাজিকের নাম একটাই, বাঙালি কোনোদিন ভুলতে পারবে না এই ম্যাজিকটা, Uttam.
It's a reality, but আমি নিজেকে খুব ম্যাজিক্যাল একটা মোমেন্টের মধ্যে আছি, মানে অলমোস্ট ভেসে ভেসে চলছি যদি বলা যায়। আহ, এই premiere is very special to me because it's my debut, and it's also special more than that because of mahanayak Uttam Kumar আছেন ছবিতে, and I am right there beside him on the same screen. Oh my God, that's amazing. <laughs>
তবে আমি আমায় যখন প্রথম সৃজিত করায় তখন পুরোটাই আমি অডিওটা করেছিলাম এই জন্যে যে কোনটা খারাপ আসবে এই রিস্কটা সৃজিত নিতে চাইনি। তারপর বলেছিল আমি যতটা পারবো উত্তমবাবুর অরিজিনাল ভয়েস রাখার চেষ্টা করব, কিন্তু কতটা পারবো তা তো জানি না, তুমি সবটা করে দাও। ফলে ওর সৃজিত মুখার্জির মতো একজন পারফেকশনিস্ট, তা সে আমায় ওই ডাবিংয়ের সময় যা প্রশংসা করেছিল এবং সে এত খুশি হয়েছিল যে তার যত উত্তম ভক্ত আছে তারা তাদের কারো জন্মদিনে আমাকে ওই গলায় উইশ করতে বলতো তারা, ফলে ওইখানেই আমার বিরাট প্রাপ্তি পাওয়া হয়ে গিয়েছে। কিন্তু যারা সিরিয়াল দেখে তারা অনেকেই আমায় বলেছে আপনার মধ্যে না উত্তম কুমারকে পাই, আমার পর্দার অভিনয়তে কোথাও একটা এসে যায়। তাই সেইটাকে খুব সুন্দরভাবে এখন এটা গলা রইল, মানে আমিও মা দুর্গার পায়ে অসুর কিংবা ইঁদুর কিংবা হাঁস যেভাবে ওই গোটা চালচিত্রে থাকে, আমিও কোনোভাবে রইলাম ইতিহাসে। এই আমার।
মানুষ আবার নতুন করে নতুন একটা স্ক্রিপ্টে, যেটা সৃজিতদার লেখা একটা সুন্দর একটা মিষ্টি স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্টে ওনাকে নতুন করে পাবো, তো সেইটার অপেক্ষায় আছি, দেখব।
আমাদের জেনারেশনের একটা খুব বড় লস যে আমরা উত্তমবাবুর সিনেমা হলে গিয়ে দেখতে পারিনি। এটা আমাদের জন্য একটা বিরাট সুযোগ, আমাদের আর আমাদের জেনারেশনের যারা অ্যাক্টার্স আছে তাদের জন্য এটা একটা ম্যাসিভ মোমেন্ট যে উত্তমবাবুকে আবার একটা কন্টেম্পোরারি রিলিজে দেখতে পারবো। And who better than Srijit দা, সৃজিত দাই পারে এটা করতে। আর অনিন্দ্য, শ্রুতি, গৌরব, এভরিবডি, আমার মনে হয় they have done a fantastic job. গানগুলো এত ভালো, Shanai is most talented person. R overall আমি খুব এক্সাইটেড oti uttam নিয়ে, মানে আমাদের জেনারেশনের জন্য সত্যিই একটা খুব লাকি একটা মোমেন্ট যে আমরা ফাইনালি উত্তমবাবুকে বড় স্ক্রিনে দেখবো হলে গিয়ে।
ইন্দো, ইন্দো, ওইটাকে একটু টেনে দাও না।
আমি তো উত্তম কুমারের ছবি কখনো বড় পর্দায় দেখতে পারিনি, আজকে এই সুযোগটা হয়েছে দেখার। এই ছবিটাতে আমার অনেক বন্ধু বান্ধব আছে, সুতরাং আমার কাছে খুব স্পেশাল ছবি। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে প্লিজ যান, টিকিট কাটুন আর ছবিটা বড় পর্দায় দেখুন।
এআই ইউজ করা হয়েছে কিনা তো আমি তো ঠিক জানি না। আমার আমার যতদূর জানা সেটা হচ্ছে যে বিভিন্ন দৃশ্য থেকে বিভিন্ন ছবির যে সমস্ত উত্তম কুমারের অলরেডি অভিনীত অংশ সেগুলোই নতুন গ্রন্থনায় আবার পরিবেশন করা হচ্ছে উইথ নিউ অ্যাক্টার্স, মানে নতুন দৃশ্যে সেগুলোকে সংযোজিত করা হচ্ছে। এটা বোধহয় এআই নয়। এবং গলা যে তৈরি করা হয়েছে উত্তম কুমারের সেটাও এআই নয়, সেটা সুরজিৎ বন্দ্যোপাধ্যায় বলে অত্যন্ত একজন গুণী শিল্পী, একজন অভিনেতা, তিনি তার কণ্ঠস্বর এটা, যেটা আমরা উত্তম কুমারের কণ্ঠস্বর হিসেবে পাচ্ছি।
মানে উত্তমবাবুকে দেখতে এতদিন পর আমার তো বেশ মজা লাগছে, কারণ অনিন্দ্যকে আমার অ্যাজ অ্যাক্টর এমনিতেই খুব পছন্দ, তার মধ্যে গৌরব রয়েছে, আহ, Uttam Kumar সবার ওপরে উত্তম সত্যি। ব্যাস দেখবো, ভীষণ এক্সাইটেড।
শ্রীজিৎদার ছবি মানে একটা নতুনত্ব এবং শ্রীজিৎদার ছবিতে বানিয়েছে বলেই মূলত এই ছবিতে আসা। এবং আমার ট্রেলারটা দেখে ভালো লেগেছিলো, দেখি কি বানিয়েছে শ্রীজিৎদা, কারণ আমাদের একটা কিউরিওসিটি তো সবারই মধ্যে তৈরি হয়েছে যে মহানায়ক কীভাবে ফিরছে, কীভাবে ভেবেছে, সেটা দেখার জন্য গোটা টিমকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, খুব ভালো হোক।
মহানায়কের সাথে আমি স্ক্রিন শেয়ার করছি, মানে জেগে থাকা অবস্থায় এরকম স্বপ্ন তো কখনো দেখিনি যেটা Srijit Mukherji আমাকে দেখালেন। সেই জন্য আমি সৃজিত মুখার্জির সাথে কৃতজ্ঞ যে এই বয়সে এসে আমাকে আমার স্বপ্নের মানুষের সাথে স্ক্রিন শেয়ার করালেন। মানে আকাশের তারা, যাকে চিরকাল ভেবেছি যে স্বপ্নে কল্পনায় অবাক হয়ে যার অভিনয় দেখেছি এবং যাকে মনে হচ্ছে আমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলের সর্বকালের সর্বশ্রেষ্ঠ স্টার, তার সাথে স্ক্রিন শেয়ার করব, এটা অভিনেত্রী হিসেবে আমার কাছে মানে স্বপ্ন পূরণের মতন। এবং সেই ঘটনাটাই ঘটলো সৃজিতের জন্য, সৃজিতের দাক্ষিণ্যে। ইউনিক, অভিনব, মানে আমি জাস্ট সৃজিতের প্রচেষ্টাটাকেই স্যালুট করছি, মানে এটা অভিনব।
আমার মনে হয় অতি উত্তম, অতি উত্তম হবে, ছবি দেখে বলতে পারবো। একজন দক্ষ পরিচালক Srijit Mukherji, ওনার অনেক কাজ আগে দেখেছি, খুব ভালো লাগে এবং আমি জানি অনেক মুন্সিয়ানা উনি দেখিয়েছেন এই ছবিতে।
আবার ওনাকে বড় পর্দায় দেখা, আহ, ওনার ডায়লগ শোনা, ওনার হাসি দেখা, আহ, মানে ভুবন ভোলানো যে হাসি, সেটা দেখার জন্য আমিও দর্শক হিসেবে ভীষণ উদ্গ্রীব।
কি বলবে আজকে মহানায়কের ছবির প্রিমিয়ার?
বাবা, কিছু বলার নেই, আগে দেখার আছে, কারণ এরকম একটা ক্যারেক্টারকে সৃজিত দা আবার নিয়ে এসেছে, এটা আমাদের কাছে পাওনা। তো
দাঁড়া, ভিজুয়ালটা হয়নি, দাঁড়া, চলো।
মহানায়ককে যে স্ক্রিনে দেখতে, বড় পর্দায় দেখতে পাবো আবার, মানে এটার জন্য আমি মনে করি আমি খুব লাকি। ভীষণ ভালো লাগছে, প্রচণ্ড এক্সাইটেড দেখার জন্য।
Uttam Kumar একমাত্র চোখে আঙুল তুলে দেখিয়ে দিয়েছেন যে একজন অ্যাক্টরের ব্যাপারেও লোকে কতটা পাগল হতে পারে, এবং সমস্ত বাঙালিদের মধ্যে যেই লেভেলে উন্মাদনা ছিল ওনাকে নিয়ে, এবং ক্যামেলিয়া ফিল্মসের দৌলতে এবং সৃজিতদার দৌলতে আমরা ইউকে কে আবার পর্দায় ফিরে পেয়েছি, এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে।
Uttam Kumar প্রতিটি অভিনেতা অভিনেত্রীর মধ্যে আছে আমি বলবো। তার নিষ্ঠা, তার সাফল্য সবার কাছে ঈর্ষার। এবং এক সপ্তাহ হয়ে গেল ছবিটা রিলিজ করেছে, প্রচুর মানুষ দেখেছেন, অনেক হাউসফুল হয়েছে। এতে বোঝা যায় মহানায়ক মানেটা কি, এবং মহানায়ক কথাটা বারবার বলাটা উচিত না আমাদের অন্যদের ক্ষেত্রে। Uttam Kumar Uttam Kumar, সে যেভাবে আসুক, সাদা কালোতে আসুক, নানান পোশাকে আসুক, নানান আঙ্গিকে আসুক, যেভাবে আসুক, এখনও মানুষ তাকে মনে রেখেছে সমান আবেগ। সেটা দেখে আমার খুব ভালো লাগছে। আর বিশেষ ধন্যবাদ ক্যামেলিয়াকে এরম একটা ছবি সৃজিতকে প্রযোজনা করতে দেওয়ার জন্যে, আর সৃজিতকে একজন পরিচালক হিসেবে এবং ওর বড় হিসেবে আমি ওকে ধন্যবাদ জানাবো। আমি তো এরকম একটা বিষয় ভাবতে পারিনি।
পেছাও।